Hello everyone, welcome to my YouTube channel. এই যে দেখেন, বাইরের রাষ্ট্রে যদি বড় বড় হাই লাইজ বিল্ডিং করে, তারা অবশ্যই এই এরকম ফাই ফাইটিং রুম রাখে বা অটোমেটিকলি আগুন লাগলে অটোমেটিকলি এখান থেকে পাওয়ারে, এখান থেকে মোটর স্টার্ট হয়ে যাবে আর সারা বিল্ডিংয়ে পানি স্প্রে করবে। এই স্প্রিঙ্গারও আছে, স্প্রিঙ্গারটা অটোমেটিকলি আগুনের তাপে ফেটে যাবে। তো এখান থেকে পাওয়ার অটোমেটিকলি মেশিনগুলো স্টার্ট হয়ে পানি স্প্রে করবে। তো এই বড় বিদেশে এরকম বিল্ডিংয়ে অবশ্যই এরকম সিস্টেম থাকতে হবে, না হলে এদেশের গভর্নমেন্ট এখানে মানুষ, লোক ওঠা অ্যালাউ করবে না। আগে এগুলা ফায়ার ফাইটিংয়ের যে লোকের আছে তারা ইন্সপেকশন করে দেখবে, এটা যদি ঠিক থাকে তাদের সিস্টেম, তখনই তারা পারমিশন দেয় যে এই বিল্ডিংয়ে লোক থাকা যাবে বা লোক থাকার উপযোগী। তো আমি মনে করি এরকম প্রত্যেক রাষ্ট্রে এরকম ব্যবস্থা থাকাটা খুবই জরুরি। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন। সুস্থ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।